দুই দিন আগে শেখ হাসিনা আবার কথা বলেছেন, ফোন কলের কথা না, রীতিমতো একটা ওয়েবিনারে কানেক্টেড হয়ে বক্তৃতা করেছেন, কনভারসেশন করেছেন। কুয়েত নিয়ে কথা বলতে গিয়ে ওটা নিয়ে কথা বলা হয়নি, কিন্তু এই কথাগুলো বলে রাখা জরুরি, কারণ তার এবারকার বক্তব্যে, তার এবারকার যে ওয়েবিনারে উনি কানেক্টেড হয়েছেন, সেটা আমাদের সরকারের খুব গুরুত্বপূর্ণ একটা করণীয় সম্পর্কে ধারণা দেয় বলে আমি মনে করি। সেই জায়গায় আসছি, ওয়েবিনারটা কী নিয়ে কেন পুরোটাই শুনলাম, 1 ঘন্টার বেশি সময়। বরাবরের মতো যা যা বলছেন তিনি, <clears throat> শুরুই হয়েছে যেহেতু ওখানে কিছু ভিকটিম ছিল, তারা যাদেরকে ভিকটিম বলে মনে করেন, তাই তাদের কাছে স্বজন হারানোর বেদনা জাতীয় কথা যেটা সবসময় তিনি বলেন, বাংলাদেশে যে কোনো কথা আসলে গলাটাকে একটু কাঁপিয়ে কাঁপিয়ে তিনি অভিনয় করে বলেন, তাই করেছেন। ডক্টর ইউনূস সম্পর্কে বলছেন তিনি পরিকল্পনা করে তাকে ক্ষমতাচ্যুত করেছেন, এবং উনি ডক্টর ইউনূসকে রেফার করে বলছেন, আমি আগেও বলেছি it was a blunder by Doctor Yunus. <clears throat> উনি বলছেন যে মিটিকুলাসলি উনি ডিজাইন করেছেন, মাস্টার মাইন্ড বলে একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন, সেটাকে উনি রেফার করেছেন। শেখ হাসিনা বারবার রেফার করছেন, এবং আমি বলবো ভারতের মিডিয়াতেও এই জিনিসটাকেই বারবার রেফার করা হয়েছে এবং এখনও হচ্ছে। এবং ওখানে মুভমেন্টে সমন্বয়কদের একজন মিস্টার হাসিবকে রেফার করেছেন। আমি দেখলাম যে শেখ হাসিনাকে রীতিমতো গবেষণা টবেষণা করিয়ে বেশ তথ্য হাতে ধরিয়ে দেওয়া হয়েছে এবং তিনি সেটার ভিত্তিতেই কথা বলেছেন। হাসিবকে রেফার করে বলছেন তিনি কোনো একটা টক শোতে পুলিশ হত্যার কথা এবং মেট্রো রেলে আগুন জ্বালিয়ে দেওয়ার কথা নিজেই বলেছেন। এসব হত্যার ক্ষেত্রে বলছেন যে কোনোভাবেই এগুলো পুলিশ বা আর্মির গুলি না। এখানে তিনি ব্রিগেডিয়ার শাখাওয়াতকে রেফার করে বলছেন যে তিনি বলেছিলেন এই বুলেট অন্য কেউ, এই হত্যা কেউ করেছে, দায়মুক্তি কেন দেয়া হলো সেই আলাপ করেছেন। ডক্টর ইউনূস দেশ চালাতে পারছেন না এবং তিনি নিজেই বলেছেন যে তিনি যোগ্য নন, দেশ চালাতে পারছেন না। ডক্টর ইউনূস একটা ইন্টারভিউর কথা আমাদের নিশ্চয় মনে আছে, জনাব নুরুল কবিরের সাথে তিনি যেভাবে কথা বলেছেন খুবই সিম্পলি বলেছেন, এবং উনি হি স্পিক্স his heart, এটা সত্য, উনি মনে যা আসে ভেতরে যা আছে বলেন। কিন্তু এটা রাজনীতির জায়গা তো এভাবে কথা বলা কারো কারো হাতে অস্ত্র তুলে দেয়, শেখ হাসিনার কাছে অস্ত্র তুলে দেয়। নুরুল কবির তাকে জিজ্ঞেস করেছিলেন যে অনেক উপদেষ্টার ব্যর্থতা নিয়ে প্রশ্ন আছে, তখন তিনি নিজের কথা বলছেন যে আমি কি সফল নাকি, আমার কি যথেষ্ট যোগ্যতা আছে নাকি, তো সেটাকে উনি রেফার করেছেন। তিনি 32 নম্বর ভাঙার কথা জনগণকে দিয়ে দিয়েছেন, তাদের কোনো বাড়ি নেই, মানে শেখ হাসিনাদের বাড়ি নেই, সেটা লাস্টটুকু যেটা দিয়ে দিয়েছেন সেটা। ডেভিল হান্ট নিয়ে কথা বলেছেন, কে ডেভিল প্রশ্ন করছেন, কাকে ডেভিল হিসাবে খোঁজা হচ্ছে, কিন্তু বারবার উনি বলেছেন যেটা, সেটা হচ্ছে তিনি দেশে ফিরে আসবেন, দেশে ফিরে আসবেন, সহসাই ফিরে আসবেন। যারা যারা প্রেজেন্ট ছিলেন তাদেরকেও আশ্বাস দিয়েছেন উনি দেশে ফিরে এসে সবার সাথে সবার সব সংকট উনি দূর করবেন। ওটা কার আমি একটু পরে আসছি, ওটাই আসলে আমার মূল ইস্যু আজকে। এবং ডক্টর ইউনূসের বিচার করবেন দেশে ফিরে এসে, কিসের ভিত্তিতে? মানবাধিকার লঙ্ঘনের দায়ে। ডক্টর ইউনূসের বিচার করবেন, প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করছেন এবং উনি আল্লাহর কাছে বিচার দিয়েছেন। শেখ হাসিনা মুখে আল্লাহর কথা শোনা যায়, এখানেও শোনা গেছে, আল্লাহ আমাকে নিশ্চয়ই বিশেষ কোনো উদ্দেশ্যে বাঁচিয়ে রেখেছেন। আমি আগেও বলেছি, আবার একটু যোগ করে দেওয়ার লোভ সামলাতে পারছি না, অনেকে হয়তো শোনেননি। আল্লাহ তাকে আসলে বাঁচিয়ে রেখেছেন উনি যাতে প্রতিদিন ঘুমানোর আর ঘুম থেকে ওঠার আগে, মানে পুরো সারাটা দিন জেগে থাকার সময়টা প্রতি মুহূর্তে যেন ফিল করেন উনি পরাজিত হয়েছেন এবং ওনাকে পালিয়ে যেতে হয়েছে দেশ থেকে। এই রকম হিউব্রিস সিনড্রোমে ভোগা মানুষ, যিনি নিজকে গডের কাছাকাছি কিছু একটা মনে করেন, এরকম একটা সাইকোপ্যাথের কাছে, এরকম একটা বিভৎস নার্সিসিস্টের কাছে এর চেয়ে বড় কোনো মৃত্যু নেই। ওই মৃত্যুর চেয়ে অনেক বেশি কষ্টকর। সো আল্লাহ তাকে সে কারণে বাঁচিয়েছেন। এক স্টুপিড, স্টুপিড বলছি, উপস্থাপনা করছিলেন বিদেশে কি যেন অন্য কোন দেশ থেকে, সেখানকার আওয়ামী লীগের কোনো পদের। স্টুপিড মাঝে মাঝে জাতিসংঘ রিপোর্টের কথা বলছিলেন। জাতিসংঘ রিপোর্টে আমাদের বর্তমান সরকারের বিরুদ্ধেও তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও মানবাধিকার লঙ্ঘন করছে, এ ধরনের রেফারেন্স দিচ্ছেন, which is not wrong. এরকম অভিযোগের কথা ওখানে আছে এবং এটা আছেও তো সত্য। আমাদের কাস্টাডিতে 17 জন মানুষ মারা গেছে সরকারের আমলে, বিভৎস পরিসংখ্যান, আমরা এটা দেখতে চাই না। কিন্তু স্টুপিড বলছে এই কারণে, জাতিসংঘের রিপোর্ট নিয়ে যদি আলাপ করতে আসে, এটাকে যদি তারা মানে আওয়ামী লীগের স্ট্র্যাটেজিকলি উচিত জাতিসংঘের রিপোর্টের নাম যেখানে আসবে সেখানে এটাকে সরিয়ে রাখা। ওটা যখনই আসবে সেখানে মানে তাদের নেত্রী শেখ হাসিনা এখন জাতিসংঘ দ্বারা সার্টিফাইড একজন বর্বর, তিনি কি বিভৎসতা বর্বরতা চালিয়ে দেশের মানুষকে হত্যা করেছেন, নির্যাতন করেছেন, তার নির্দেশে, তত্ত্বাবধানে, সমন্বয়ে এগুলো সব জাতিসংঘ লিখেছে, মানবতা বিরোধী অপরাধ করেছেন। সুতরাং ওই রিপোর্ট আনছে ওই স্টুপিড। আমি পরামর্শ দেই, যদি তারা কেউ শুনে থাকেন, ওটা না আনাই ভালো হবে। তবে আমরা ওটা সারা পৃথিবীতে ছড়িয়ে দেব এবং এতে আমাদের যতটুকু সমালোচনা আছে সেটা সহই। একটা গণতান্ত্রিক সরকার, এই সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত নয়, কিন্তু এটা একটা গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক মানসিকতা সরকার, তারা তার ভুল, তার প্রবলেম স্বীকার করে এবং আমি বিশ্বাস করি তারা সেটা শুধরে নেওয়ারও চেষ্টা করবেন। মূল জায়গাটায় আসি, সরকারের জন্য বার্তাটা কোথায়? এই ওয়েবিনার ছিল আসলে তারা কিছু ভিকটিমের সাথে কথা বলবেন।